আমি বাবা হয়েছি সারা বাংলাদেশ ভাইরাল হয়ে গেল আমার কাছে কংগ্রাচুলেশন্স মেসেজ জাস্ট লাস্ট একটা কথা বলে আজকে শেষ করব। আপনারা যারা এখানে আছেন সাংবাদিক ভাই বোনেরা আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ কারণ এখন এমন একটা যুগে আমরা প্রবেশ করেছি যেখানে ওই যে বললাম সবাই সমালোচক আবার সবাই হয়তো যে কাজটার কার্ড নেই সেই কাজটা আমরা করছি এজন্য সত্য নিউজটা প্রকাশ করা খুব জরুরি কারণ এখন এত বেশি অসত্য নিউজ ছড়িয়ে যায় সো আপনাদেরকে অনুরোধ করব আপনারাও বাংলাদেশের মানুষ দেশপ্রেমের জায়গা থেকে আমরা যেরকম কাজ করছি আপনারাও সত্য নিউজটা মানুষের সামনে পৌঁছে দেবেন যখনই দেখবেন যে কোনো মিথ্যে নিউজ ছড়িয়ে যাচ্ছে আপনারা যেন যোদ্ধার মতো এগিয়ে আসেন ছোট্ট একটা এক্সাম্পল দিই কয়েক মাস আগে কোনো এক অনলাইন নিউজ অথবা কেউ আমি তিন বছর আগে না চার বছর আগে আমার এক ছোট ভাইয়ের বাবু হয়েছে হাসপাতালে গিয়েছিলাম ছবি তুলেছি সেই ছবিটা কোনো একভাবে পোস্ট করে বলে আমি বাবা হয়েছি সারা বাংলাদেশ ভাইরাল হয়ে গেল আমার কাছে কংগ্রাচুলেশনস মেসেজ এখন আমার তো আসলে কয়েকদিন পরপরই এরকম ঘটনা ঘটছে আর আমার সেই অভ্যাসটা নাই যে আমি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করি এসব কারণ যারা কাজগুলো করে আমি করলে বরং তারা আরও বেশি ফেমাস হয়ে যাবে সো এটা আমার কাজ না সো আপনাদের কাজ হচ্ছে এই সময় আমাদেরকে একটু ডিফেন্ড করা কারণ আপনাদের কাজটা হচ্ছে সাংবাদিকতার মূল কাজ সত্য কাজটা মানুষের সামনে উপস্থাপন করা সো আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে সত্য উপস্থাপন করে আমাদেরকে একটু প্রোটেক্ট করবেন কারণ খ্যাতির চাদরের সাথে যে খ্যাতির বিড়ম্বনাগুলো আসে সেটা অনেক কঠিন কিন্তু এই সোশ্যাল মিডিয়ার যুগে সেগুলো আরও অনেক বেশি কঠিন হয়ে গেছে সো আমার একটা অনুরোধ আপনাদের কাছে আজকের শোটা কাভার করবেন ফ্যামিলি ফিউডের নিউজটা যেন শিরোনামে থাকে আর অন্য কথাগুলোর মধ্যে এটা মাথায় রাখবেন যে আমরা একটা অনুরোধ করছি সবার কাছ থেকে বিনোদন জগতের যে আমাদেরকে একটু প্রোটেক্ট করবেন কারণ আমরা যদি হারিয়ে যাই তাহলে তো আমরা একে অপরের সম্পূরক আমাদের দেশের বিনোদন জগতে হয়তো হারিয়ে যাবে ভালো থাকবেন থ্যাংক ইউ সো মাছ আসলে শুনতে ইচ্ছে করছিল